শুভ নববর্ষ। বাংলা নববর্ষ উপলক্ষে চারিখাদা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে নববর্ষ উদযাপন হচ্ছে। আমাদের এখানে রান্না বাড়ার ব্যবস্থা করা হয়েছে, ছেলেমেয়েরা সবাই এখানে অংশগ্রহণ করছে। নববর্ষ উপলক্ষে নানা রকমের কবিতা, গান, নৃত্য এগুলোই তারা সবাই পার্টিসিপেট করছে। তো আমরা একটা জাঁকজমক পরিবেশের ভিতর আছি। তো এখানে একটু দেরি করো, দাঁড়াও। এই যে সুন্দর করে আমাদের একজন স্কুলের ছাত্রী সুন্দর করে সেজে আসছে। আমাদের এখানে রান্না বাড়া হচ্ছে। তো আমাদের ইমরুল স্যার এই ভাত রান্না করলো, সাথে আছে কোমল স্যারের নেতৃত্বে রাকিবুল ইসলাম, রাকিবুল ইসলামের কঠোর পরিশ্রমে হেড স্যার শেষ পর্যন্ত সেই ফাইনাল টাচ দিচ্ছে। হ্যাঁ,
চামচ চামচ।
মাংস রান্না হচ্ছে, আমাদের কোমল স্যার মাংস রান্না করতেছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ,
মাংস প্রায় রান্না শেষ পথে।
গুটা আসছে না স্যার, নাড়ানো আসছে, গুটা আসছে না।
এখানে ডাউল রান্না হচ্ছে। আমার কাকি এবং আমাদের ম্যাডামরা সবাই মিলে এই ডাউলটা রান্না করছে। আমাদের ইউসুফ সাহেব সে কঠোর পরিশ্রম করতেছে সকালে, সকাল থেকে এই পর্যন্ত সব কিছুতে সে সহযোগিতা করছে। ইউসুফ আছে।
কঠোরতম কঠোর পরিশ্রম করতেছে আমাদের ইউসুফ ভাই।
হ্যাঁ, যাক ইউসুফ, ঠিক আছে, চালাও, সমস্যা নেই, আল্লাহর রহমতে হয়েই তো গেছে সবকিছু না? আচ্ছা ঠিক আছে। মরিয়াম, হয়ে গেছে সবকিছু না? আচ্ছা ঠিক আছে, ওকে। রান্না বাড়া করে সবাই বেরোচ্ছে, মেয়েদের এখন খাবার পরিবেশন করা হবে। এই আমাদের মেয়েদের খাবার পরিবেশন করা হবে। এখানে সবাই বৈশাখী উপলক্ষে উপস্থিত আছে। সবাই ভালো আছো? নববর্ষ ভালো কাটছে? আচ্ছা আচ্ছা, thank you.